Fire Service যে উদ্যোগটা নিয়েছে এটা আসলে অনেক প্রশংসনীয়। জানতাম না ফায়ার সার্ভিসের হটলাইন, এখন ওনাদের প্রচারণার মাধ্যমে আমি জানতে পেরেছি। ওনাদের হটলাইন হচ্ছে ওয়ান জিরো টু। ওনাদের অনেক অনেক প্রশংসা জানাচ্ছি।
Bangladesh Fire Service আহ, বর্তমানে Bangladesh এ অনেক জায়গায় অগ্নি দুর্ঘটনা ঘটছে। আহ, তো জনসচেতনতাই পারে আমাদের এই দুর্ঘটনার ক্ষয়ক্ষতি কমাতে। আমরা অনেকেই জানি না যে কিভাবে ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করতে হবে, কিন্তু Bangladesh Fire Service এই প্রচারণার মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছে ওয়ান জিরো টু এই হটলাইন নাম্বারে আপনি যোগাযোগ করলে Bangladesh Fire Service দ্রুত আপনার ঘটনাস্থলে পৌঁছতে পারবে এবং ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচাতে পারবে। এই উদ্যোগ সত্যি প্রশংসার দাবিদার, এজন্য Bangladesh Fire Service কে ধন্যবাদ জানাই।
ফায়ার সার্ভিসের যেই আহ, উদ্যোগটা গ্রহণ করা হয়েছে এটা অবশ্যই আহ, সাধুবাদজনক একটা জিনিস, ঠিক আছে। এটাকে আরো প্রসার এবং প্রচার করা উচিত। Bangladesh এর মানুষ আগে এই হেল্পলাইনটা যেটা ওয়ান জিরো টু, এটা আগে জানতো না, জিনিসটা এখন আহ, প্রচার করার মাধ্যমে মানুষকে জানানো হইতেছে। যে আমি নিজ সম্পর্কে আহ, অবগত ছিলাম না, ওদের এই প্র- আহ, প্রচার প্রসারের কারণে আপাতত জানতে পারছি যে।